ভাই পুষ্পা যে আপনার সরি বলছে এটা তো আমি বিশ্বাসই করতে পারতেছি না ভাই আরে মাগা শুন কেউ যদি আমাকে মন থেকে সরি বলে আমি তারে এমনি ক্ষমা করে দিই এখন যা আমার জন্য এক প্যাকেট বিরিয়ানি আ আমার অনেক কোন ধরে হাগা হইতাছে না একটু হাগমু ভাই পুষ্পা না একটু এক প্যাকেট বিরিয়ানি দিলো হ্যাঁ দিছে তো

আমি ভাই তুই দুরি পায় দুরি ভাই তুই তো চলেই গেছিলি রেগা ভাই তাহলে আবার তুই ফিরে আইলি কিললিগা সব তো ঠিকই আছিল কি দেখছিল ও সালা হাজারাস আমার গায়ে হাত তুলে চেরা দিছিল আরে আমি সারি বলছি এটা ঠিক ছিল হ্যাঁ ও শালি আমাকে ফুল বলেছে কোন শালি তোমাকে ফুল বলেছে ভাই আরে শালা আমার গার্লফ্রেন্ড শ্রীবল্লি আমাকে ফুল বলেছে কিন্তু আমি আমি এখানে প্রমাণ করতে আইছি আমি ফুল না আর পুষ্পা মানে না পুষ্প মানে বাগা হ্যাঁ বল হাগা পুষ্পা তো চলছিল ওই ভাই আপনি বয়রা নাকি পুষ্পা কি কইলো আপনি শোনেন নাই পুষ্পা এ থেকে প্রমাণ করতে ওই ভুল না হয় হচ্ছে একটা বেরেন আরে দাদা বেটা

এই পুষ্পা তুই আমার চিনস না হাগারাজ আমার নাম আমি কাউরেই ভয় পাই না ধরে যদি না আমার হাগার বাগানে পামু ওই দিন তুই তো আমি খতম কইরা দিমু এই হাগা অলিং দিলিনা কি হ্যাঁ তাহলে আমার তরফ থেকে একটা ওয়ার্নিং নে কাল থেকে তোর হাজার বাগানে আমার 14 গুষ্টি হাকতে হইব দমতে থামায় দা হাগারাজ থামাইতে পারলে সারা জীবন করব তোর কাজ

ऐ शाला पुष्पा फूल दम तक तू याबरा साला हाँ अब मैं देख रहा हूँ ना जैसा मैं देखना चाहिए मैं हर के छुटेगा नहीं साला